বিশ্বকাপের আগে বিপিএলে উড়ন্ত ফর্মে নাসুম আহমেদ। নাসুমের সামনে অসহায় আত্মসমর্পণ সৌম্য সরকার হায়দার আলীদের নোয়াখালী এক্সপ্রেসের। নাসুম তুলে নেন ফাইফার, চার ওভার বোলিং করে খরচ করেন মাত্র সাত রান। ওভার প্রতি তার খরচ এক দশমিক আট রান। উইকেট প্রতি গড়ে খরচা আরও কম, এক দশমিক চার রান। নাসুমের এমন বোলিংয়ে মাত্র একষট্টি রানে অল আউট হয় নোয়াখালী। সোমবার বিপিএলে দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় সিলেট টাইটান্স ও নোয়াখালী এক্সপ্রেস। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় নোয়াখালী, কিন্তু ব্যাটিংয়ে নেমে তারা সেই সিদ্ধান্তের মান রাখতে পারেননি। নাসুম আহমেদের স্পিন জাদুতে ঝড়ের বেগে উইকেট হারাতে থাকেন নোয়াখালীর ব্যাটাররা। দলে যুক্ত হয়ে প্রথম ম্যাচে ব্যর্থ হন নোয়াখালী এক্সপ্রেসের সৌম্য সরকার। নাসুমের স্পিন ভেলকিতে সরকার ফিরে যান মাত্র ছয় রান করে। সুযোগ কাজে লাগাতে পারেননি মুনিম শাহরিয়ার। রান আউটের শিকার হয়ে মাঠ ছাড়ার আগে মুনিম করেন মাত্র চার রান। ষোলো বলে আঠারো রান করা হাবিবুর রহমান সোহানের বিদায় ঘন্টা বাজান খালেদ আহমেদ। আশার আলো দেখিয়ে নোয়াখালীতে যুক্ত হওয়া মোহাম্মদ নবী তার প্রথম ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ। স্বদেশী আজমতুল্লাহর বলে উইকেট হারানোর আগে মাত্র এক রান করেন নবী। নাসুম ঝলকে এলবিডব্লিউর ফাঁদে পড়েন নোয়াখালীর অধিনায়ক হায়দার আলী। ওদিকে সিলেট অধিনায়ক মেহেদী হাসান মিরাজ তোলেন হাসান মাহমুদের উইকেট। ইনিংসের তেরোতম ওভারে একে একে তিনটা উইকেট শিকার করেন নাসুম আহমেদ। মেহেদী হাসান রানা, জহির খান, বিলাল সামির উইকেট শিকারের ওভারে নাসুম খরচ করেন মাত্র এক রান। উইকেট আঁকড়ে ধরে রাখা মাহিদুল ইসলাম অঙ্কনের বিদায় ঘন্টা বাজিয়ে নোয়াখালীকে অল আউট করে দেন মোহাম্মদ আমির। আমির, মিরাজ, আজমতুল্লাহ, খালেদরা একটা করে উইকেট শিকার করেন। নাসুম তোলেন ফাইফার, সেটাও আবার চার ওভারে মাত্র সাত রান খরচায়। ফলে চলতি বিপিএল এর সর্বনিম্ন একষট্টি রানে অল আউট হয়ে যায় নোয়াখালী এক্সপ্রেস। মাত্র বাষট্টি রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে সিলেটের ওপেনার পারভেজ ইমন এক রান করে ফিরে যান। তবে তৌফিক খান ও জাকির হাসানের ব্যাটে জয়ের পথ খুঁজে পায় সিলেট। এত অল্প লক্ষ্য দেওয়ার পর প্রতিরোধ গড়ার কোনো সুযোগই ছিল না নোয়াখালীর বোলারদের সামনে।
ফরহাদ বল টান দাও না খেলে। আবিশা বালা নেই খেলা দেখো, ইংলিশ খেলা,
English Premier League.
দিছে লাল গো গোল। ও মাই, ও দিছে গো।